দল্লুগ্রাম বালুপাড়ার রাস্তা আমাদের মাপজোক চলছে।
যখনই পাবলিক প্রপার্টিকে কেউ ধরে, পাবলিক প্রপার্টিকে কেউ ইউজ করার চেষ্টা করে, তখন কিন্তু জনসাধারণের ব্যাপকভাবে যাতায়াত ব্যবস্থায় ব্যাঘাত হয় এবং প্রত্যেকদিন নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন সেই রাস্তায় অসুবিধার সম্মুখীন হয় হাজারো হাজারো লোক। সেই উদ্দেশ্যেই বালুপাড়া সমাজের সমস্ত লোক এবং জনপ্রতিনিধি সবাই তারা একত্রিত হয়ে ঐক্যমতে উপনীত হয়েছে যে পাবলিকের রাস্তা, জনগণের রাস্তা জনগণের জন্যই থাকবে। যারা সেই রাস্তাকে অবৈধভাবে বেআইনিভাবে ধরে রেখেছে তাদেরকে বিশেষভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই রাস্তা থেকে সরে যাওয়ার একটা বিশেষ মন্ত্র দেওয়া হলো। নচেত তিনারা কিন্তু আইনিভাবে একটা পদক্ষেপ নেবে এবং রাস্তার উপরে থাকা সমস্ত বাড়িঘর, সমস্ত বারান্দা, বিল্ডিং থেকে অট্টালিকা যাই পড়ুক না কেন, তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে খুব কম টাইমের মধ্যেই তিনারা কিন্তু আইনি পদক্ষেপ নিয়ে আইনের দ্বারগড়াও, আইনের দ্বারস্থ হওয়ার একটা আমরা বার্তা দেখতে পেলাম। এবার এই উদ্দেশ্যে আমি জানবো অত্র গ্রাম পঞ্চায়েতের
ট্রেন রাস্তা এগুলো করতে গিয়ে অনেক অসুবিধা হচ্ছে। বিশেষ অনুরোধ করছি আমাদের সিলামপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের যারা রাস্তা ধরে রেখেছে এক হাত দেড় হাত, যদি তারা আগে থেকেই ভেঙে দেয় খুবই ভালো।
আপনার নাম?
আমার নাম কার্তিক মন্ডল, সিলামপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
জরিপ করতে গিয়ে কি কোনো দেখলেন কেউ ঘর পড়ছে?
মোটামুটি তিনটা বাড়ি, দু তিনটা বারান্দা এটাই বালুপাড়া টেকনাতে আছে। টাইমের মধ্যে কিন্তু ঘর বাড়ি বারান্দা যা আছে টানতে হবে।
যারা রাস্তা ধরে আছে, বাড়ি দিয়ে রেখেছে কিংবা বারান্দা আছে, সেগুলো সরাতে বলবো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। যদি তাও না শুনে আমরা আইনি ব্যবস্থা নেব।
বিভিন্ন গ্রামে দেখি সরকারি রাস্তাকে নিজের বলে তারা ব্যবহার করে।
তাদেরকে উৎসাহিত করব যে আমাদের দেখে বা আমরা যেভাবে যে ওয়েতে চলছি ঠিক ওই ওয়েতে চলা ওদেরও দরকার, আমরা ওদেরকে উৎসাহিত করব।